আমাদের যুবকদের ধ্বংস হওয়ার পিছনে একটা বড় কারণ হলো ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থা। কি? ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থা। আজকে আমাদের যে ইসলামিয়া সালাফি বালক ও বালিকা একাডেমির ছেলেরা যে ধাসে বড় হচ্ছে, অনেক কলেজের লেকচারার আমাদেরকে বলছে যে ভাই, আপনারা যে বই সোনামণিতে পড়াচ্ছেন এটা আমাদের ইউনিভার্সিটির লেকচার যারা দিচ্ছি তারাও এ বিষয়টা এতদিন জানতাম না। কারা বলছে? ইউনিভার্সিটিতে যারা লেকচার দিচ্ছে তারা বলছে। তাহলে আমাদের বাচ্চারা ত্রুটি মুক্ত একটা শিক্ষা নিয়ে বেড়ে উঠছে, ত্রুটি মুক্ত। আজকে ট্রান্সজেন্ডার, আজকে সমকামিতা, আজকে শরীফ শরীফা, আজকে টু লিটিল ব্ল্যাকবার্ড, আজকে নটন নটন পায়রা, আজকে এই কবিতা সাহিত্য উপন্যাসের মাধ্যমে যে শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে চলমান, এখানে চরিত্র গঠনের কোনো পড়াই নেই। বরং একটা যুবক কিভাবে চরিত্র ধ্বংস করবে এটা আছে, একটা যুবতী কিভাবে চরিত্রকে ধ্বংস করবে এ পড়াশোনা অন্তত বাংলাদেশের সিলেবাসে মজুদ, কোনো অসুবিধা নেই। আপনার মেয়েকে আপনি আমেরিকার অসভ্যতা শিখাতে চান তো স্কুলে ভর্তি করিয়ে দেন, আর কিচ্ছু লাগবে না, ও অটোমেটিক আমেরিকার মতো অসভ্য হয়ে যাবে। আপনার ছেলেটাকে নাস্তিক বানাতে চান, সেকুলার বানাতে চান তো স্কুলে ভর্তি করিয়ে দেন, অটোমেটিক সেকুলার হয়ে যাবে। ও বলবে সব জায়গায় কি ধর্ম চলে, ও দেখবেন ধীরে ধীরে ওর মুখ থেকে বের হবে। কেন? বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ইনপুট করবেন, কুল ইনপুট কি করবেন? কুল্লু মাউলুদ ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক আদম সন্তান মুসলমান হয়ে ইসলামের উপর জন্মগ্রহণ করে। তাহলে বাচ্চা ছিল মুসলমান, তাকে আপনি যখনই প্রাইমারি হাই স্কুলে ঢুকিয়ে দিয়েছেন, ও যখন বের হবে ও আর মুসলমানের বাচ্চা বলে বের হবে না। ওর পোশাক, ওর চালচলন, ওর কথাবার্তা, ওর সংস্কৃতি সবই অমুসলিমদের, একটাও মুসলমানদের আর থাকবে না। এটা এমন একটা কারখানা, এমন একটা অপপ্রচেষ্টা চলছে, যার কারণে আজকে আমাদের যুবকরা নষ্ট হয়ে যাচ্ছে।